আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার বেবিদের জন্য, লাগেজ ট্রলি। অনেকে আপনার বাইরে কিংবা দেশের বাইরে কিংবা ট্যুরে কিংবা ওমরা টোমরা করার জন্য লাগেজ ট্রলি খুঁজেন। আমরা নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য এই লাগেজ ট্রলিটা। খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটিফুল এবং সবচেয়ে হাই রেঞ্জের, সবচেয়ে হাই কোয়ালিটি ভিতরে পাইকারি রেটে আমরা নিয়ে আসলাম এই ট্রলিটা, লাগেজ ট্রলিটা। এটা আপনার খুবই মজবুত এবং আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার মেটালের, সম্পূর্ণ মেটাল। এগুলো আপনার লোড নিবে আপনার 100 থেকে 120 কেজি পর্যন্ত। খুবই কোয়ালিটিফুল। আর কালারটা দেখেন খুবই জোস। এটা চাইলে আপনার সুন্দর, এই যে লক আছে এখানে, লকটা ভাঁজ করে এই দেখেন একদম লাগেজের মতো, এটা যে কোনো জায়গায় আপনার ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের। এটা নিচে ব্রেক আছে, ব্রেক করে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর কিন্তু এটা লাগেজ ট্রলি, দেখছেন একদম ছোট হয়ে গেছে, যে কোনো জায়গায় আপনি লাগেজের মতো এটা ক্যারি করতে পারবেন বা বিমানে আপনার বিমানেও ক্যারি করা যাবে এটা। যদি অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো আছে, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এ খুললে আবার এরকম বড় হয়ে যাবে, দেখেন বড় হয়ে গেল। এখন এই ট্রলিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৭২০০ টাকা। ৭২০০ টাকা হলে এই ট্রলিটা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি অর্ডার করেন এখনই আমাদের উপরে দেওয়া স্ক্রিনে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি এসে নিতে চাইলে সরাসরি নিতে পারবেন। এটাতে আরও দুইটা কালার আছে, অ্যাশ কালার এবং ব্লু কালার, দুইটা কালার আছে। এই একটা তিনটা কালার, এইটা কালারটা খুব আনকমন কালার একটা। এই লাগেজ ট্রলিটা মাত্র ৭২০০ টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন। মশারি আছে আলাদা, তো চাইলে আপনার এটা শোয়ানো যাবে। এই দেখেন শোয়ানো যায়। এটা আপনার বেল্ট আছে, সেফটি বেল্ট। মানে এক কথা বলতে এটা খুবই উন্নত মানের একটা ট্রলি। যদি অর্ডার করে ফেলেন এখনই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। মাত্র ৭২০০ টাকা হলে এই ট্রলিটা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা কালারের। আর যদি বলেন সরাসরি আইসা নিব আমরা, সরাসরি আইসা নিতে পারবেন। এটা সরাসরি আইসা নিতে হলে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, ১১৭ ১১৮ নম্বর দোকানে আসলেই এই ট্রলিটা, লাগেজ ট্রলিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অবশ্যই। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো করে দেখা দিচ্ছি ভিডিওটা, দেখে আমাদের কাছে যোগাযোগ করবেন। ৭২০০ টাকা। যারাই অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া এই অফার প্রাইসের উপলক্ষে এখনই অর্ডার করে ফেলুন আমাদের সাথে যোগাযোগ করে। আর যদি সরাসরি এসে নিতে চান, আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দোতলা, ১১৭ ১১৮ নম্বর আলভিয়া বেবি শপে আসলেই এই সরাসরি আইটেমগুলো আমাদের কাছে থেকে নিতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।